আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আল্লাহ তাআলা যারা সামর্থ্যবান এদের জন্য হজকে ফরজ করেছেন। হজ ফরজ হওয়ার মূল শর্ত হল হজে যাওয়া এবং ফিরে আসা, এবং যতদিন আপনি অবস্থান করলেন এই দিনগুলির যে আপনার সাংসারিক খরচ, এই খরচ এবং হজের যাওয়া আসার খরচ, এটা যদি আপনার কাছে থাকে তাহলে আপনার উপর হজ ফরজ। আর হজ একবার ফরজ হয়ে গেলে আপনি যদি আদায় না করেন, এরপর আপনি যদি রাস্তার ফকির হয়ে যান, তারপরেও কিন্তু হজ যে ফরজ হয়েছে এটা আপনার উপর থেকে রহিত হবে না, মানে আপনাকে হজ করতেই হবে। সেজন্য হজ ফরজ হওয়ার সাথে সাথেই বিলম্ব না করে আমাদের হজ করে নেওয়া উচিত। যারাই হজের ব্যাপারে গড়িমসি করবে তাদের ব্যাপারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যাদের উপর হজ ফরজ হয়েছে কিন্তু তারা হজ করল না, ওইসব ব্যক্তি ইহুদি হয়ে মারা যাক, নাসারা হয়ে মারা যাক, আমার কিছুই যায় আসে না, আমার কোনোই দায় দায়িত্ব নাই। কত কঠিন কথা বলেছেন। তো আসুন, আমাদের যাদের উপর হজ ফরজ হয়েছে তারা অতি শীঘ্রই হজ করে নেই। আল্লাহ তাআলা তৌফিক দিক।